প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি গ্রামের তিনশো ফিটের বাজারে আসছি। মামা কত করে এটি? মামা এটি কত? এটি কাঁচা কাঁচা। এ পেয়ারা কত কেজি? দেশি পেয়ারা, একদম দেশি। কি নিবি? হ্যাঁ, কত কাকা এটা? কেজি কত?
এটা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ। এটি শাক
ম্যাডাম রে দিগান কোনটা খাইবো? পনেরো টাকা, পনেরো টাকা।
এডি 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 কেজি কত? হ্যাঁ হ্যাঁ, তাজা তাজা জিনিস, কমই তো। এডি ডাটা, এটা হাতে লন তো, সাইজটা দিয়ে। কত এটা? কত কাকা এই পাট শাক? দেখেন তো একটু।
এই যে এই যে কাঁঠালটা, কাঁঠালটা উঠান না, কাঁঠালটা।
হুম, দেখেন কত মুড়া?
পনেরো টাকা বেশি।
অনেক তাজা। আপনার কি কাঁঠাল কত?
এই যে কাঁঠালটা একশো টাকা,
কাঁঠাল কত? খুব সুন্দর। এডি কত করে?
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সুন্দর কেজি কমই তো আছে। এডি মুড়া, মুড়া দেখি তো একটা।
এটি পনেরো টাকা মোড়া।
পনেরোটা মুড়া, খুব ভালো। আপনাকে এই মার্কেটটার নাম কি?
এই সুমো মার্কেট।
সমু মার্কেট। আর দিতে আছি। এই যে বন্ধুরা, গ্রামীণ বাজার, টুকটাক বৃষ্টি পড়ে, তাজা তাজা ফসল কাকারা নিয়ে আসছে নিজের খামার থেকে। এই যে ভাই, এটা পিস কত করে? এডি এডি ভাই? এই যে এক ভাই লাল শাক কিনতে আইছে। লাল শাক কত করে বুড়া? হ্যাঁ ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন বাজার করতে? ভাই ভাই একটু কথা বলেন, কোন জায়গা থেকে আসছেন?
এটা কিনে কিনে আমি আসছি ঢাকা থেকে।
তো এত দূরে ভাই, কি মনে করে?
আরে সবজি কিনতে আসলাম।
ঢাকায় নাই সবজি, এত দূরে আহেন?
আরে এখানে তো তাজা তাজা।
তাজা। ও এখানে বাইরে তাজার জন্য। কাকা এটি তাজা আপনাদের না? এ বলতেছে তাজা।
দশ টাকা।
এই যে কাকা, কাকা কত করে পয়সা? কতটুকু আছে? এক কেজি নাকি? হুম। কত করে শাক খালা? পনেরো টাকা মোটা। আর এই লাউগুলো কত করে পিস? ডিম ডিম হ্যাঁ খালি দেশি ডিম। এটা কি ডিম? আর এটি কত? তাজা অনেক অনেক। এটি এটা এটা পিস কত ভাই? এটা
এটা নিলে একশো বিশ টাকা রাখবো।
এটা কি? এটার নাম কি?
এটা চিটাবাঙ্গি,
চিনে বাঙ্গার। এটা কত করে?
এটা দুন্দুল, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি, তাজা। ভাই কত করে পিস ভাই? ষাট টাকা পিস। মাত্রই তো নিয়ে আইছেন।
হ্যাঁ, মাছ মাত্র নিয়ে।
কি নাম বাজারটার নাম কি? তিনশো ফিটের পাশেই না?
সংলগ্ন।
এই যে বন্ধুরা, আপনারা গ্রামীণ পরিবেশে এই যে তাজা তাজা শাকসবজি নিতে পারবেন।
আচ্ছা, একটা মেয়ে কি আর আপনারা?